আসসালামু আলাইকুম। আজকে জননেতা মিজানুর রহমান সিনহা সাহেবের জন্মদিন অনুষ্ঠান উপলক্ষে লৌহজং এবং টঙ্গীবাড়ি সকল মসজিদ এবং বিভিন্ন ইউনিয়নে আজকে কেক কেটে এবং মিষ্টিমুখ করে তার জন্মদিন পালন করা হয়েছে। আজকে আমরা লৌহজং থানা মাটি মানুষের নেতা এবং জননেতা এই হাবিবুর রহমান অবু চাকলাদার ভাইয়ের কাছে আমরা জানতে চাই আজকে অনুষ্ঠান সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই যে আজকে সারাদিন পরিশ্রম করার পর আজকে জননেতা মিজানুর রহমান সিনহা জন্মদিন উপলক্ষে কিছু বলেন।
আজকে জননেতা মিজানুর রহমান সিনহা একটা ব্র্যান্ড, আজকেও সেটা প্রমাণ নিজ চোখে দেখলাম, নিজ কানে শুনলাম। আজকে লৌহজং টঙ্গীবাড়ি দুইটা থানায় প্রতিটা মসজিদে জুম্মা নামাজের পরে তার জন্য সর্বস্তরের জনগণ তার জন্য দোয়া করেছেন এবং এই দুই থানার প্রত্যেকটা ইউনিয়নে এই বাদ মাগরিব প্রত্যেকটা ইউনিয়নের অঙ্গ সংগঠন কেক কেটে আনন্দ উৎসব করেছে। এটা কোনো দলীয় প্রোগ্রাম না, এটা জননেতা মিজানুর রহমান সিনহার ভালোবাসার কারণে। তাকে এই লৌহজং টঙ্গীবাড়ির মানুষ অত্যন্ত ভালোবাসে। তিনিও এই তার রাজনীতিক জীবনে এই লৌহজং টঙ্গীবাড়ি তথা মুন্সিগঞ্জের প্রত্যেকটা এলাকায় তার অনুদান নাই, তার আর্থিক সহযোগিতা নাই, এটা কেউ বলতে পারবে না। এই শেষ বয়সেও তিনি জনগণকে সেবা করার জন্য তিনি এখন আবার নতুন রূপে এই আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব ভুল করেন নাই তাকে মুন্সিগঞ্জ জেলার দায়িত্ব দিয়ে, এবং আগামী তো ভুল করবেন না। বিগত দিনে যেভাবে তাকে নমিনেশন দিয়ে এই লৌহজং টঙ্গীবাড়ির প্রতিনিধিত্ব করেছেন, ইনশাল্লাহ আমার মনে হয় কিছুদিনের মধ্যেই আপনারা এই আনন্দের সংবাদটি দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ,
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
ধন্যবাদ প্রিয় নেতাকে। আসসালামু আলাইকুম।